ডাকসু নির্বাচন, কিভাবে ভোট দেবেন ভোটাররা? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত হলের বাইরে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। অন্যবারের তুলনায় এবার ডাকসুতে ব্যালটের আকার বেড়েছে। এবার ডাকসুতে থাকছে পাঁচ পৃষ্ঠার ব্যালট, আর হল সংসদে থাকছে এক পৃষ্ঠার ব্যালট। এই ভোট দিতে প্রায় অপটিক্যাল মার্ক রিকগনিশন শিটে। এবার ডাকসুতে আটাশটি পদের বিপরীতে প্রার্থী হয়েছেন চারশো একাত্তর জন, আর আঠারোটি হল সংসদে নির্বাচন হবে তেরোটি করে পদে। হল সংসদে দুইশো চৌত্রিশটি পদের বিপরীতে প্রার্থী রয়েছেন এক হাজার পঁয়ত্রিশ জন, অর্থাৎ সব মিলিয়ে এবার ভোটারদের একচল্লিশটি ভোট দিতে হবে। এরই মধ্যে ভোট দেওয়ার নিয়মকানুন ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরেছে চিফ রিটার্নিং কর্মকর্তার অফিস। এই ভিডিও চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।